প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওর মাধ্যমে RICE কি সবাই তা জেনে নিন। মনে করুন আপনি খেলতে গিয়ে বা কোনো কাজ করতে গিয়ে পড়ে গিয়ে ব্যথা পেলেন এবং আরও মনে করুন ব্যথা পেলেন হাত বা পায়ের আঙুলে বা মাংসপেশিতে বা পায়ের গোড়ালিতে বা হাঁটুতে বা হাতের কবজিতে বা কনুইয়ে, এবং আরও মনে করুন ব্যথা পাওয়ার জায়গাটা কোনো কাটা ছেঁড়া না থাকা সত্ত্বেও এবং কোনো হাড় ভেঙে না যাওয়া সত্ত্বেও ফুলে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে বা নীল হয়ে যাচ্ছে এবং আপনি ব্যথা ও কষ্ট পাচ্ছেন। এই সমস্ত ক্ষেত্রেই আপনি ব্যথা ও ফোলা কমিয়ে আরাম পাওয়ার জন্য প্রাথমিক চিকিৎসা পদ্ধতি হিসেবে RICE চিকিৎসা পদ্ধতি ব্যবহার করতে পারেন। রাইসের আর মানে হচ্ছে রেস্ট বা বিশ্রাম। রাইসের আই মানে হচ্ছে আইস বা বরফ। রাইসের সি মানে হচ্ছে COMPRESSION বা চাপ। রাইসের ই মানে হচ্ছে ELEVATION বা উত্তোলন। আঘাতপ্রাপ্ত অংশকে রেস্ট বা বিশ্রাম দিন। যে ধরনের কাজ করলে ব্যথা বাড়ে তা সম্পূর্ণ পরিহার করুন। যে জায়গায় ব্যথা পেয়েছেন সেখানে কাপড়ে মোড়ানো আইস বা বরফ 10 মিনিটের জন্য আলতোভাবে চেপে ধরে রাখুন। এইভাবে প্রতি ঘন্টায় একবার করে সর্বমোট 3 বা 4 বার আইস বা বরফ আহত জায়গায় চেপে ধরে রাখুন। যে জায়গায় ব্যথা পেয়েছেন সেই জায়গাতে একটি ইলাস্টিক ব্যান্ডেজ বা স্থিতিস্থাপক ব্যান্ডেজ মোটামুটি চাপ দিয়ে, খুব শক্তভাবে বেশি চাপ দিয়ে নয়, পেঁচিয়ে রাখুন। যে জায়গায় ব্যথা পেয়েছেন সেই জায়গাটাকে এমনভাবে রাখুন যাতে তা আপনার হৃৎপিণ্ডের লেভেলের বা উচ্চতার উপরে থাকে।
RICE চিকিৎসা পদ্ধতি প্রয়োজনের সময় প্রাথমিক চিকিৎসার জন্য অবশ্যই বুদ্ধিমত্তার সাথে নিয়ম মেনে ব্যবহার করুন। অবশ্যই ব্যথা ও ফোলা কমে যাবে এবং আপনি বেশ আরাম পাবেন। তারপর ভালো ডাক্তার দেখিয়ে ভালো করে চিকিৎসা করিয়ে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠুন। আজ এ পর্যন্তই। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক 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 ভালো থাকুন। আবারও বলছি, সবাই অনেক অনেক ভালো থাকুন। অনেক অনেক শুভকামনা রইল।